রাত পোহালেই রয়েছে ভূত চতুর্দশী দু হাজার পঁচিশ। কেন এই দিন চোদ্দ শাক খেয়েই জ্বালাতে হয় চোদ্দ প্রদীপ? চতুর্দশী তিথি কখন শুরু হবে, কখন শেষ হবে? চোদ্দ প্রদীপ দানের শুভ সময় কখন? চোদ্দ প্রদীপ আপনারা কোথায় কোথায় জ্বালবেন? ভূত চতুর্দশীর দিনে ভুলেও এই কাজগুলো করলে বয়ে আসবে দুর্ভাগ্য। নমস্কার বন্ধুরা, সকলকে জানাই ভূত চতুর্দশীর শুভেচ্ছা। প্রথমেই আমরা জেনে নেব কেন ভূত চতুর্দশীর দিনে চোদ্দ শাক খেয়েই জ্বালাতে হয় চোদ্দ প্রদীপ। হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় যে ভূত চতুর্দশীর দিনে মৃত পূর্বপুরুষের আত্মা মর্তে আসেন। তাদের খুশি করতে এবং অতৃপ্ত আত্মাদের অভিশাপ থেকে বাঁচতেই কিছু প্রথা মানা হয়। সেই প্রথারই অংশ চোদ্দ শাক খাওয়া ও চোদ্দ প্রদীপ জ্বালানো। হিন্দুদের বিশ্বাস, মৃত্যুর পরে দেহ পঞ্চভূতে বিলীন হয়ে যায়, অর্থাৎ আকাশ, মাটি, জল, হাওয়া, অগ্নি, প্রকৃতির এই পাঁচটি উপাদানের মধ্যেই মিশে থাকেন পূর্বপুরুষেরা। আর তাই প্রকৃতি থেকে সংগ্রহ করা চোদ্দ রকমের শাক মৃত চোদ্দ পুরুষদের উদ্দেশ্যে উৎসর্গ করা হয়। জয়ন্তী, সাঞ্চে, হিলঞ্চ, ওল, পুঁই, বেতো, সর্ষে, কালকাসুন্দে, নিম, পলতা, সোলফ, গুলঞ্চ, ভাটপাতা ও শুষ্নি, মূলত এই চোদ্দ রকমের শাক রান্না করা হয়। চোদ্দ শাক ধুয়ে সেই জল ছিটিয়ে দেওয়া হয় বাড়ির প্রত্যেকটি কোণে। একই সঙ্গে প্রেত ও অশুভ শক্তি দূর করতে এই দিন সন্ধ্যেয় বাড়িতে চোদ্দটি প্রদীপ জ্বালিয়ে থাকেন গৃহস্থরা। তবে চোদ্দ শাক খাওয়া ও চোদ্দ প্রদীপ জ্বালানোর পেছনে বৈজ্ঞানিক ব্যাখ্যাও রয়েছে। বৈজ্ঞানিক মতে ঋতু পরিবর্তনের জন্য এই সময় নানা রকমের অসুখ হয়ে থাকে। চোদ্দ শাক খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। আবার হেমন্তের শুরুতে পোকার উপদ্রব দূর করতে বাড়িতে চোদ্দ প্রদীপ জ্বালানো হয়। ভূত চতুর্দশী বা নরক চতুর্দশীর চতুর্দশী তিথি শুরু হবে ইংরাজির উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ সাল, বাংলার পহেলা কার্তিক চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ রবিবার দুপুর একটা চুয়ান্ন মিনিট। চতুর্দশী তিথি থাকবে ইংরাজির কুড়ি অক্টোবর দু হাজার পঁচিশ সাল, বাংলার দোসরা কার্তিক চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ সোমবার দুপুর দুটো সাতান্ন মিনিট পর্যন্ত। এবছর ভূত চতুর্দশী বা নরক চতুর্দশী অনুষ্ঠিত হবে ইংরাজির উনিশে অক্টোবর বাংলার পহেলা কার্তিক রবিবার। চোদ্দ প্রদীপ জ্বালানোর শুভ সময় থাকবে ইংরাজির উনিশে অক্টোবর বাংলার পহেলা কার্তিক রবিবার সন্ধে পাঁচটা পাঁচ মিনিট থেকে সন্ধে ছটা একচল্লিশ মিনিট পর্যন্ত। এবার আমরা জেনে নেব বাড়ির সৌভাগ্য বৃদ্ধিতে আপনারা কোন কোন জায়গায় প্রদীপ দান করবেন। প্রথম বাতিটি দিন বাড়ির মন্দিরে বা ঠাকুর ঘরে। দ্বিতীয় বাতি রাখুন ঠাকুরের সামনে বা মা লক্ষ্মীর কাছে। তৃতীয় বাতি রাখুন তুলসী গাছের সামনে। চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম এই বাতিগুলো রাখুন বাড়ির উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিমে। অষ্টম বাতি রাখুন বাড়ির প্রধান প্রবেশদ্বারের সামনে।
নবম বাতিটি রাখুন বাড়ির কাছাকাছি কোনো অশ্বত্থ গাছের নিচে। যদি বাড়ির কাছাকাছি কোনো অশ্বত্থ গাছ না থাকে তাহলে বাড়ির আশেপাশে কোনো বড় গাছ থাকলে তার নিচেই রাখুন। দশম বাতি রাখুন বাড়ির বাথরুম অর্থাৎ শৌচাগারের সামনে। একাদশ বাতি রাখুন বাড়ির ছাদে বা ব্যালকনিতে। দ্বাদশ বাতি রাখুন বাড়ির কোনো একটা জানালায়। ত্রয়োদশ বাতি রাখুন বাড়ির কোনো একটি শোয়ার ঘরে। আর চতুর্দশ বাতিটি অবশ্যই রাখুন বাড়ির রান্নাঘরে। দীপাবলি উপলক্ষে যেমন চারিদিকে অন্ধকার ঘুচে গিয়ে আলোয় ভরে ওঠে, তেমনি ভূত চতুর্দশী এই বিশেষ দিনে আত্মা ও প্রেতাত্মার বিনাশের শুরু। কথিত রয়েছে চামুণ্ডা রূপী চোদ্দ ভূত দিয়ে অশুভ শক্তিকে ভক্তের বাড়ি থেকে তাড়ানোর জন্য মা কালী স্বয়ং মর্তে নেমে আসেন। এবার আমরা জেনে নেব ভূত চতুর্দশীর দিনে কোন ভুলগুলো করলে নিজেদের অজান্তে আমাদের দুর্ভাগ্য বয়ে আসে। প্রথমত, কালী পুজোর দিন এবং তার আগের দিন অর্থাৎ ভূত চতুর্দশীর দিনে রাতে শ্মশানে অথবা কবরস্থানের ধারে কাছেও যাবেন না, কারণ এই সময় এই সব জায়গায় নানা রকম নেগেটিভ শক্তি থাকে, এতে আপনার এবং আপনার পরিবারের ক্ষতি হয়ে যেতে পারে। ভূত চতুর্দশীর দিন রাতে রান্না করার পরে রান্নাঘর নোংরা করে রাখবেন না। রান্নাঘর ও বাসনপত্র খুব ভালো করে পরিষ্কার করে রাখুন, এতে আপনার পরিবারের মঙ্গল হবে। এই দুদিন সন্ধেবেলার পরে ঘরে ঝাড়ু দিয়ে পরিষ্কার করবেন না। মনে করা হয় এর ফলে মা লক্ষ্মীকে ঘর থেকে বিতাড়িত করে দেওয়া হয়। কালী পুজো ও ভূত চতুর্দশীর দিন সন্ধ্যের পরে কেউ যদি আপনার কাছে দুধ বা দুধ জাতীয় কোনো জিনিস চান তাহলে তা দেবেন না। এতে আপনার বাড়ি থেকে পজিটিভ শক্তি কমতে থাকবে ও নেগেটিভ শক্তি বৃদ্ধি পাবে। মহিলাদের কালী পুজো ও ভূত চতুর্দশীর রাতে চুল খুলে ঘুমানো উচিত নয়, তাহলে নেগেটিভ শক্তি আকর্ষিত হয় এবং এর ফলে আপনার ও আপনার সন্তানের ক্ষতি হতে পারে। তাছাড়া রাতে চুল খোলা থাকলে দেবী লক্ষ্মীও রুষ্ট হন। এই দিনগুলোতে সন্ধ্যের পর অবশ্যই ঘরে প্রদীপ জ্বালান, চারিদিকে আলো দিয়ে সাজান, এতে অশুভ শক্তি দূরে চলে যাবে বলে বিশ্বাস। এমনকি সারা রাতও চাইলে আলো জ্বালিয়ে রাখতে পারেন। এই দিন অবশ্যই একটি নতুন ঝাড়ু বা ঝাঁটা কিনে ঘরের ভেতর এবং বাইরে সমস্ত স্থানের নোংরা আবর্জনা ভালো করে পরিষ্কার করে কাঁচা বাড়িতে গোবর জল, পাকা বাড়িতে গঙ্গা জল ছেটাতে একদম ভুলবেন না। ঘরের কোনো অংশে যেন ঝুল না থাকে, কারণ ঝুল একটি অশুভ বস্তু। পুরনো জুতো, জামা কাপড় ইত্যাদি ফেলে দিতে ভুলবেন না, কারণ এগুলো অশুভত্বের লক্ষণ। বাড়ি বা ঘরের ঈশান কোণ অর্থাৎ উত্তর পূর্ব কোণ সর্বদাই পবিত্র রাখুন, কারণ ঈশান কোণটি অপবিত্র রাখা অশুভত্বের লক্ষণ। ভূত চতুর্দশীর দিনটি আপনাদের সবারই খুব ভালো কাটুক। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।